রেলওয়ে লাগেজ ভ্যান প্রকল্পের নামে রাষ্ট্রের তিনশো আটান্ন কোটি টাকার ক্ষতি সাধনের অভিযোগে রেলওয়ের সাবেক ডিজি শামসুজ্জামান সহ ছয় জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। আজ দুদকের প্রধান কার্যালয় থেকে মামলাটি অনুমোদন দিয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন। তিনি জানান, পণ্য পরিবহন বাড়ানোর লক্ষ্যে দু হাজার তেইশ সালে তিনশো আটান্ন কোটি টাকায় একশো পঁচিশটি লাগেজ ভ্যান কিনেছিল বাংলাদেশ রেলওয়ে। তবে যথাযথ পরিকল্পনা ও সমন্বয়ের অভাবে এগুলো এখন প্রায় নিষ্ক্রিয় অবস্থায় পড়ে আছে। লাগেজ ভ্যানগুলো মূলত পণ্য, লাগেজ ও দ্রুত নষ্ট হয় এমন দ্রব্য পরিবহনের জন্য কেনা হয়েছিল। এ ঘটনায় রেলের সাবেক ডিজি শামসুজ্জামান, সাবেক মহাব্যবস্থাপক মিজানুর রহমান, হারুনুর রশিদ, প্রকল্প পরিচালক আব্দুল মতিন চৌধুরী সহ ছয় জনকে আসামি করা হয়েছে।
রাষ্ট্রের আর্থিক ক্ষতি সাধনের লক্ষ্যে বাংলাদেশের রেল অবকাঠামোতে প্রয়োজন না থাকা সত্ত্বেও উদ্দেশ্য প্রণোদিতভাবে লাগেজ ভ্যান ক্রয় করে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করত রাষ্ট্রীয় তিনশো আটান্ন কোটি টাকার আর্থিক ক্ষতি সাধনের অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় অভিযোগ সংশ্লিষ্ট জনাব আহমেদ মাহবুব চৌধুরী, অতিরিক্ত প্রধান mechanical engineer, Bangladesh railway rail ভবন, ঢাকা, জনাব মৃণাল কান্তি বণিক, পরিচালক, বাংলাদেশ রেলওয়ে রেল ভবন, ঢাকা সহ মোট ছয় জনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে এই মামলাটি রুজু হয়েছে।